আসসালামু আলাইকুম রিভান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
রিভান ভাই, আপনাদের মাজ্জাক এগ্রো ফার্মে এসে তো আমরা অবাক হয়ে গেলাম, এত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে কুরবানিতে।
জি ভাই, ইনশাল্লাহ চেষ্টা করেছি সর্বোচ্চ কালেকশনটা করতে।
কতগুলো গরু রয়েছে?
আমাদের এখানে কোরবানিদের জন্য মোটা তাজাকরণ চল্লিশ থেকে পঞ্চাশটা গরু রয়েছে।
চল্লিশ থেকে পঞ্চাশটা। আমরা জানতে চাই যে মাজ্জাক এগ্রোর পথ চলা হয় কিভাবে?
মাজ্জাক এগ্রোর পথ চলা প্রথমে হয় হচ্ছে গিয়ে এখানে না, প্রথমে ঢাকাতে আমরা দুইটা গাভী দিয়ে শুরু করি, কিন্তু আস্তে আস্তে দেখলাম যে না, গরুর চাহিদা অনেক ভালো এবং এটা আসলে করতে পারলে খুব ভালো।
হুম। আচ্ছা
ছোটবেলা থেকে একটা প্যাশন থাকার কারণে পরে আমাদের এখানে একটা জমি ছিল, আমরা এখানে বড় করে এখন ফার্ম করেছি।
আচ্ছা, আপনার এখানে দেশি গরুর পাশাপাশি অনেক বিদেশি গরু রয়েছে।
জি
আচ্ছা, আমরা যে শেডের সামনে আছি এখানে সব বিদেশি গরু রাখা হয়।
জি জি জি
আচ্ছা, আমরা যে গরুটি দেখতে পাচ্ছি এটি কোন জাতের গরু?
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি জাতের গরু।
ফ্লেকভি।
জি, এটা আমাদের অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করা।
কোন দেশ থেকে আনা? অস্ট্রেলিয়া থেকে। এই গরুর কি কি বিশেষ গুণ রয়েছে?
এই গরুর প্রথমে দেখবেন লেন্থ, এটা লেন্থটা যদি দেখেন অনেক লম্বা, এবং এটা সবচাইতে যেটা ইয়া সেটা হচ্ছে এটা অনেক দ্রুত সময় ওজন গেইন করতে পারে।
আচ্ছা,
এক একটা গরু আপনি দেখবেন দেশি গরু কিংবা ক্রস গরু আপনার এত ওজন হয় না, সাতশো আটশো কেজি বন্ধ হয়ে যায়, কিন্তু এটার এখনো এগারোশো কেজি এবং এটা এখনো বাড়ছে।
এটা অলরেডি এগারোশো কেজি হয়ে গেছে।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
যাতে আটটা।
আটটা। আপনার ফার্মে কত বছর এটি?
এটা আমাদের ফার্মে পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, এটা নিশ্চয়ই প্রস্তুত দুই হাজার তেইশ কুরবানির জন্য।
জি ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি আমরা আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা।
জি
কুরবানির তো আরো বেশ অনেকদিন বাকি রয়েছে, তার মধ্যে তো অবশ্যই ওজন বৃদ্ধি পাবে
জি জি ইনশাল্লাহ, এটা আমাদের টার্গেট বারোশো প্লাস, বারোশো কেজির উপরে।
বারোশো কেজির উপরে। আচ্ছা ভাই, কুরবানিতে এই বিদেশি গরুর কালেকশন, এটা তো একটু শৌখিনতার বসে করা,
জি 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 অবশ্যই।
আমরা সে সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ দেখেন, আসলে কোরবানির জিনিসটা হচ্ছে শৌখিন, মানে শখ করে কোরবানি দেওয়া, আপনার সবচেয়ে প্রিয় বস্তুটাকে কোরবানি দেওয়াটাকে কিন্তু আল্লাহ তাআলা এইভাবে বলেছে যে কোরবানি দিতে। তো আমাদের এই গরুগুলি তারাই কিনে যারা শৌখিন কাস্টমার।
আচ্ছা,
তার কারণ ছোট গরু কিন্তু অনেক সস্তা, অনেক অল্প দামে আমরা পাই, কিন্তু এগুলি কিন্তু অনেক এক্সপেন্সিভ গরু এবং খুবই রেয়ার। বাংলাদেশে এটা ওয়ান অ্যান্ড অনলি ফ্লেকভি, বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি আমি বাদে আর কারো কাছে নেই।
শুধু আপনার কাছেই রয়েছে।
জি,
আচ্ছা, চমৎকার একটি গরু, আমার খুব পছন্দ হয়েছে এই গরুটি। আমরা সামনে যাই, আপনার এখানে আরো কিছু ব্রাহ্মা গরু রয়েছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। যেটা দেখতে পাচ্ছি এটা কোন দেশ থেকে আনা?
এটাও অস্ট্রেলিয়া থেকে আনা।
অস্ট্রেলিয়া থেকে।
জি,
আচ্ছা, এটার ওজন কেমন রয়েছে?
এটা রোজ নাইন হান্ড্রেড কেজি প্লাস।
নয়শো কেজির উপরে।
জি, এটা আট দাঁত।
কয় দাঁত হয়েছে এটা? এটাও আট দাঁত হয়ে গেছে।
জি,
বিদেশ থেকে যে গরুগুলো আসে এগুলা কি একদম দাঁত ভেঙে আসে?
মোটামুটি ছয় দাঁত আট দাঁত। তার কারণ বাচ্চা গরুগুলো আনলে কি হয়, আনার সময় তারা মারা যায়, তারা ওই মানে জার্নি ইয়াটা নিতে পারে না, ধকলটা নিতে পারে না। কিন্তু একটু বড় বয়স্ক গরু আনলে কি হয়, ওগুলি নিতে পারে, জার্নি ধকলটা তারা নিতে পারে।
বেশ চমৎকার একটি গরু।
জি
এটা বাইরে ছাড়ার পরে মনে হচ্ছে যেন একটু অ্যাগ্রেসিভ।
জি জি, অনেক অ্যাগ্রেসিভ।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম আমরা আসন্ন কোরবানিতে দাম চাচ্ছি তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ টাকা।
জি
আচ্ছা ভাই, একটি গরুর দাম তিরিশ লক্ষ টাকা, এত টাকা আসলে মানুষ শুনলে তো একটু অবাক হয়ে যায়।
হ্যাঁ, আসলে কি এই গরুগুলি খুবই রেয়ার। আপনি জানেন বাংলাদেশে বর্তমানে ব্রাহ্মণ নেই বললেই চলে, অল্প কিছু খামারে অল্প কিছু ব্রাহ্মণ রয়েছে। আমার কাছে দুইটা সুন্দর ব্রাহ্মণ রয়েছে। তার কারণ এটা হলো অস্ট্রেলিয়ান ব্রাহ্মা। অস্ট্রেলিয়ান ব্রাহ্মাটাকে আরো রেয়ার, অস্ট্রেলিয়ান ব্রাহ্মাটা পাওয়া যায় না বললেই চলে। এটার ইনশাল্লাহ আমাদের টার্গেট এগারোশো কেজি, আমাদের টার্গেট ইনশাল্লাহ।
আচ্ছা, দেশভেদে কি ব্রাহ্মার মধ্যে কোনো পরিবর্তন হয়? যেমন আমেরিকা রয়েছে, আপনি বলছেন অস্ট্রেলিয়া, আর একটা রয়েছে থাইল্যান্ডের।
জি জি, পরিবর্তন আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা আমার একটা অস্ট্রেলিয়ান ব্রাহ্মা, সাইডে আমার একটা থাইল্যান্ডের ব্রাহ্মা আছে। আপনি যখন দুইটাকে পাশাপাশি দাঁড় করাবেন তখনই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন।
ওজনটা কি বেশি হয় থাইল্যান্ডের নাকি অস্ট্রেলিয়ার?
না, অস্ট্রেলিয়ারটা মোটামুটি একটু ভালো হয় এবং মানে মোটামুটি অত বেশিও পার্থক্য না, অ্যাভারেজ এক হাজার থেকে এগারোশো কেজির মধ্যেই থাকে।
আচ্ছা, এটা কি দরদাম হচ্ছে?
জি, এটা দরদাম হচ্ছে।
আচ্ছা, দুই হাজার তেইশে তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করছেন।
জি ইনশাল্লাহ আশা রাখি।
আচ্ছা, এপাশে আরো একটা চমৎকার ব্রাহ্মা গরু রয়েছে,
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের ব্রাহ্মা।
থাইল্যান্ডের ব্রাহ্মা।
জি
আচ্ছা, এটাও কিন্তু বেশ চমৎকার একটি গরু।
জি, এটা আট দাঁত, রিসেন্ট আট দাঁত হয়েছে।
এটা কয় দাঁতের গরু? রিসেন্ট আট দাঁত হয়ে গেছে। এটার ওজন কেমন রয়েছে?
এটার ওজন আছে টন প্লাস।
এক টনের উপরে।
জি,
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা?
এটা আলহামদুলিল্লাহ সোল্ড আউট।
বিক্রি হয়ে গেছে?
জি, এটা আমরা বাইশ লক্ষ টাকায় বিক্রি করেছি।
কত টাকা বিক্রি হয়েছে? বাইশ লক্ষ টাকা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, কোরবানির আগে নিয়ে যাবে।
জি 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 জি, এক সপ্তাহ আগে।
আচ্ছা রিভান ভাই, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনার বিদেশি গরুগুলো।
জি
আপনার দ্বিতীয় শেডে বিভিন্ন প্রজাতির গরু রয়েছে, আমরা সেগুলো দেখবো।
জি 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 আসেন, জি আসেন।
চলুন আমরা পাশে যাই। ওকে ভাই, দেখতে পাচ্ছি আরো চমৎকার একটি গরু রয়েছে, এটা কি ক্রস ব্রাহ্মা?
জি আলহামদুলিল্লাহ। জি, এটা একটা ক্রস ব্রাহ্মা জাতের গরু।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও কিন্তু বিগ সাইজ।
জি,
দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা দাঁত ছয়টা।
ছয় দাঁত। ওজন কেমন রয়েছে?
এটার ওজন আছে আটশো কেজি প্লাস।
আটশো কেজির উপরে,
জি, আমাদের ঈদের টার্গেট সাড়ে আটশো কেজি প্লাস।
সাড়ে আটশো কেজি হবে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
আমাদের আস্কিং প্রায় সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লক্ষ টাকা বাদে আস্কিং প্রাইস।
আট লক্ষ টাকা। জি
আচ্ছা, আপনার এটার পাশাপাশি আরও একটি গরু রয়েছে, দুইটা একই সাইজ মনে হচ্ছে কিন্তু তুলনামূলক ছোট মনে হচ্ছে এটি।
জি হ্যাঁ, এটা একটু ছোট গরু, ওইটার চাইতে একটু ছোট গরু এটা।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটারও ছয় দাঁত। এটার ওয়েটটা আছে আপনার আটশো কেজি কিছু কম রয়েছে। আমরা কোরবানি পর্যন্ত সাড়ে আটশো কেজির মতো ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছে?
আট লক্ষ টাকা দাম চাচ্ছে।
এটার দাম আট লক্ষ টাকা।
জি
আচ্ছা, তার পাশে আরো একটি ক্রস ব্রাহ্মা রয়েছে, তিনটাই কি আছে ক্রস ব্রাহ্মা?
জি জি, ক্রস ব্রাহ্মা জাতের আমাদের এই তিনটাই আছে।
এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম আমি চাচ্ছি হচ্ছে গিয়ে পাঁচ লক্ষ টাকা। ঈদ পর্যন্ত আমার টার্গেট সাতশো কেজি।
সাতশো কেজি। এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে ছয়টা।
ছয়টা। মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু বেশ চমৎকার।
জি,
ভাই, এত সুন্দর সুন্দর গরু লালন পালন করছেন, এদেরকে খাবার দাবার কি দেওয়া হচ্ছে?
খাবার দাবার আমি বেশি ফোকাসটা করে ঘাসে, ঘাস এবং সাইলেজে আমি বেশি ফোকাস করি। এর বাদে আমি দানাদারও দিই, তার কারণ আপনারা জানেন দানাদারের কস্টিংটা এখন অনেক হাই। দানাদারটা অল্প দিয়ে আমি ঘাসেই লালন পালন করছি এবং সাইলেজে বেশি ফোকাস দিচ্ছি।
আচ্ছা, দুই হাজার তেইশ কোরবানিতে আপনার কয়টি গরু প্রস্তুত বিক্রির উদ্দেশ্যে?
আমার প্রায় চল্লিশটি গরু প্রস্তুত।
চল্লিশটি গরু প্রস্তুত, অলরেডি বিক্রি করার জন্য অপেক্ষায় আছেন আপনারা।
জি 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 জি।
আচ্ছা ভাই, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা এবং সর্বোচ্চ কত টাকার গরু রয়েছে?
সর্বনিম্ন ষাট হাজার টাকা থেকে শুরু করে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত গরু রয়েছে।
সর্বনিম্ন ষাট হাজার এবং সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকার গরু।
তিরিশ লক্ষ টাকার গরু।
আচ্ছা, ওজনটা যদি আমাকে বলেন, সর্বনিম্ন কত কেজি, সর্বোচ্চ কত কেজি?
ওজন ওইটা আপনার আছে হচ্ছে গিয়ে একশো তিরিশ কেজি প্লাস, আর সর্বোচ্চ যেটা ওইটা এগারোশো কেজি প্লাস।
আচ্ছা, এগারোশো কেজি।
জি,
আমরা ষাট হাজার টাকার গরু দেখবো, কোন পাশে আছে চলুন আমরা দেখি।
ওটা ওই পাশে আছে, চলো।
আচ্ছা দর্শক, আপনাদেরকে এখন দেখাবো ষাট হাজার টাকার কুরবানির গরু তারা বিক্রি করছে এখান থেকে। চলুন দেখি আমরা। রিভান ভাই, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো ষাট হাজার টাকার গরু,
জি
দেশি গরু।
জি, এগুলির আপনার একশো তিরিশ থেকে শুরু করে আড়াইশো কেজির পর্যন্ত আছে, আড়াইশো তিনশো।
এগুলোর ওজন কেমন আছে? একশো তিরিশ থেকে শুরু করে এবং আড়াইশো তিনশো কেজির গরু রয়েছে, সম্পূর্ণ দেশি গরু রয়েছে এই শেডে।
জি জি জি
ভাই দেখতে পাচ্ছি এ পাশে আরো কিছু বড় গরু রয়েছে, এগুলা কেমন দামে বিক্রি হয়?
জি, এগুলি আপনার দুইশো থেকে চারশো কেজির গরুগুলি আমরা লাইভ ওয়েট চারশো পঁচাত্তর টাকাতে সেল করছি।
চারশো পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর।
দর্শক আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো চারশো পঁচাত্তর টাকা কেজি লাইভ ওয়েটে বিক্রি করা হচ্ছে মাজ্জাক এগ্রো ফার্ম থেকে। বা আপনার এখানে তো আরো বিভিন্ন গরু রয়েছে, আমরা সেগুলো দেখবো নাকি?
জি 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 জি
চলেন দেখি। রিভান ভাই, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি লাইভ ওয়েটে বিক্রি হয়?
জি, এগুলিও লাইভ ওয়েটে বিক্রি হয়
এগুলো কয় টাকা কেজি?
পাঁচশো পঁচাত্তর টাকা কেজি লাইভ ওয়েটে।
পাঁচশো পঁচাত্তর টাকা।
জি,
এগুলো ওজন কেমন আছে?
এগুলির ওজন আছে আপনার চারশো থেকে ছয়শো কেজির ভিতরে, ছয়শো কেজি।
চারশো থেকে ছয়শো কেজির ভিতরে রয়েছে। রিভান ভাই, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনার ফার্মের সবচেয়ে সুন্দর সুন্দর গরুগুলো।
জি
যদি কেউ গরু প্রি বুকিং করতে চায় সেটা সুযোগ আছে তো নাকি?
জি, আমরা বুকিং নেওয়া শুরু করে দিয়েছি এবং আমাদের অনেক গরু বুকড হয়েও গিয়েছে।
আচ্ছা ভাই, কুরবানির পশুটি যদি সুস্থ সবল না হয় তারা কিন্তু আসলে কুরবানি দিয়ে মনে প্রশান্তি পায় না।
না না না, কোয়ালিটি সবার আগে, কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি সবার আগে। কোয়ালিটিটাকে আমরা মেনলি প্রাধান্য দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।